গত কয়েকদিনে কয়েকটি নথি সামনে এসছে যে পোস্টমর্টেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে কয়েকজন সই করে দিয়েছেন যে আরজি করেই পোস্টমর্টেম হোক, এই 4 দফা তাদের শর্ত বা দাবি, এবং সেখানে সই রয়েছে, এবং সেখানে সইয়ের মধ্যে জুনিয়র ডক্টরদেরও সই রয়েছে। আবার এই যে দেয়াল ভাঙা নিয়ে এত বিতর্ক, সেটাও আবার দেখা যাচ্ছে যে সেটাও একটা জয়েন্ট ইন্সপেকশনের পর তাদের মিনিটস রয়েছে এবং সেখানেও সেটা সর্বসম্মত সিদ্ধান্ত, এবং সেখানেও জুনিয়র ডক্টরদের কয়েকজনের নাম রয়েছে। আবার ইন্টারেস্টিংলি আরজি করে যে এখন একটি কমিটি তৈরি হয়েছে, সেখানে এই জুনিয়র ডক্টরদের মধ্যে চারজনের বা তিনজনের নাম রয়েছে। এটা কি হচ্ছে? তাহলে এই নথিগুলো কি ঠিক না ঠিক নয়? জুনিয়র ডক্টরদের কাছ থেকে এর তো একটা ক্লারিফিকেশন আসা উচিত। সমস্ত রটনা, কুৎসা, বিভ্রান্তি এগুলো তো ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবার যখন নথিতে দেখা যাচ্ছে যে পোস্টমর্টেমের ক্ষেত্রে যারা সই করেছে না পোস্টমর্টেম হোক এখানে, তারাই আবার আন্দোলনে রয়েছেন, তারাই আবার আরজিকরের এখনকার কমিটিতে রয়েছেন, তাহলে এটা কি করে হতে পারে? এ তো সম্পূর্ণ স্ববিরোধিতা এবং দ্বিচারিতা। বলা হচ্ছিল আমরা কেউ জানতাম না, হঠাৎ দেয়াল ভেঙে দেওয়া হলো। এখন দেখা যাচ্ছে 3 দিন ধরে জয়েন্ট ইন্সপেকশনের ব্যাপার রয়েছে। 9 তারিখ আলোচনা হয়েছে, 10 এবং 11 জয়েন্ট ইন্সপেকশন হয়েছে, 12 তারিখে মিনিটস তৈরি হয়েছে এবং মিনিটসে জুনিয়র ডাক্তারদেরও সই রয়েছে। পোস্টমর্টেমে যে জুনিয়র ডাক্তারদের সই রয়েছে তাদের মধ্যে 3-4 জন এখনকার কমিটির মধ্যে রয়েছেন, যেখানে সব আগমার্কা বিদ্রোহীরা রয়েছেন। তাহলে এই নথিগুলো যেগুলো প্রকাশ্যে এসেছে মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়ায়, তো এগুলো আসল না ফেক? আর যদি আসল হয় তাহলে তো জুনিয়র ডাক্তাররা জানতেন যে আরজি করে পোস্টমর্টেম হচ্ছে এবং তাতে জুনিয়র ডক্টররাই সহমত পোষণ করেছেন। এর কি ব্যাখ্যা হবে? এটাও তো দিতে হবে মানুষের সামনে। জুনিয়র ডক্টরদের বলতে হবে এতদিন বলা হচ্ছিল কেন দেয়াল ভাঙা হলো, এখন দেখা যাচ্ছে জয়েন্ট ইন্সপেকশন, হসপিটাল কর্তৃপক্ষ, PWD, junior doctor, sister, nurse, সব দিকের প্রতিনিধি মিলে জয়েন্ট ইন্সপেকশনের পর ভাঙার সিদ্ধান্ত হয়েছে, তাতে সই রয়েছে। তাহলে এই নথিগুলো এবার সামনে আসুক। একতরফা যে আলোচনাগুলো চলছিল এতদিন চাপিয়ে দেওয়া হচ্ছিল, তাহলে এই নথিগুলো এবার সত্যি না মিথ্যা, অরিজিনাল অর ফলস, ফেক? যদি অরিজিনাল হয় তাহলে জুনিয়র ডাক্তাররা ওখানে পোস্টমর্টেমে হ্যাঁ বলছেন, দেয়াল ভাঙায় হ্যাঁ বলছেন, আবার এখানে এসে আন্দোলন করছেন, আবার আরজিকরের কমিটিতেও আছেন, এটা কি করে হতে পারে? আমি সংবাদ মাধ্যমকে অনুরোধ করব, আপনাদের যার যার লাইন তাই নিয়ে থাকুন।
প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু এই নথিগুলো তো সামনে এসছে, এগুলো নিয়েও তোদের ব্যাখ্যা চাইতে হবে। এই নথিগুলো যদি ভুল হয় তাহলে যারা রটিয়েছে, কারা রটালো, কে শুরু করলো, কোথা থেকে তৈরি হলো? আর যদি ঠিক হয় তাহলে স্ববিরোধিতা কেন জুনিয়র ডাক্তারদের মধ্যে? ফলে এই নথিগুলি সম্পর্কে যাদের নাম আছে, অন্য কেউ এসে প্রেস কনফারেন্স করে গেলেন হবে না, ওই নথিতে যাদের নাম আছে, যারা পোস্টমর্টেমের ওখানেও সই করেছেন, আবার আরজিকর কমিটিতেও রয়েছেন, যারা দেয়াল ভাঙার মিনিটসে সই করেছেন, তারা মিডিয়ার সামনে এসে বলুন তারা এই কাগজটা সত্যি কিনা। সত্যি হয়ে থাকলে তারা ওখানে সই করেছেন, সম্মতি দিয়েছেন কেন? আর যদি সম্মতি দিয়ে থাকেন তাহলে এখন এত বড় প্রতিবাদে তারা কেন মুখ চুপে বসে আছেন? তাহলে আপনারা বলুন যে আপনারা জানতেন, আপনারা এই ডিসিশনের পার্ট অ্যান্ড পার্সেল। আন্দোলন, প্রতিবাদ, দাবি এটা থাকছে, থাকবে, কিন্তু কাজ বন্ধ কেন? কিসের জন্য? গরিব মানুষ সরকারি হাসপাতালে আছে, কি করছেন আপনারা? আপনারা বাধ্য করছেন মানুষকে প্রাইভেট সেক্টরে ঠেলে দিতে। সরকারি হাসপাতালে মানুষ আসে, গরিব মানুষ। ফলে আপনারা দয়া করে আপনারা যে কোনো ফরম্যাটে আন্দোলন করুন, কিন্তু কর্মবিরতিটা সরকারি হাসপাতালে করবেন না। সাধারণ মানুষ, গরিব মানুষ, যাদের ভরসা সরকারি হাসপাতাল, তারা খুব ভয়ঙ্করভাবে তারা বিপন্ন অবস্থায় পড়ে যান। ফলে দয়া করে আপনারা জুনিয়র ডক্টররা, আপনাদের প্রতিবাদ থাকুক, আপনাদের দাবি থাকুক, সিবিআইকে বলুন আপনাদের যা দাবি, যা বক্তব্য, যা অভিযোগ। দেখুন, পরিস্থিতিটাকে না স্বাভাবিক করতে হবে। যে জায়গাটা চলে গেছে, জুনিয়র ডক্টররা এবং মানে চিকিৎসক শিবির, জুনিয়র ডাক্তাররা এবং রোগী বা রোগীর পরিবার, এরা একে অপরের পরিপূরক এবং এটা একটা বিশ্বাসের সম্পর্ক, বেঁচে থাকার লড়াইয়ের সম্পর্ক। এই বিশ্বাসের জায়গাটা যদি চিড় খেয়ে যায় তাহলেই এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতিগুলো তৈরি হয়, যেটা যুগে যুগে মাঝে মধ্যে এ ধরনের বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে এসছে। আমরা কোনো অবস্থাতেই ডাক্তারদের উপর কোনো আঘাত, বিক্ষোভ, ডাক্তারদের লাঞ্ছনা আমরা তীব্র নিন্দা করি। মানুষ যেন এগুলো না করেন। ফলে কিন্তু আবার এইটার উপর দাঁড়িয়ে সামগ্রিকতাকে বিচার করা যায় না। আপনারা বলুন যে বিভিন্ন ঘটনায় বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর আক্রমণ তো নতুন নয়, সাংবাদিক নিগ্রহ হয়নি, এটা আমাদের প্রফেশনাল হ্যাজার্ড। তার জন্য কাগজ আর চ্যানেল বন্ধ হয়েছে এরকম একদিন ঘটনা ঘটেছে।